এই Color Craze আছে কিনা দেখতে হবে, ভুলে গেছি, দেখি। হ্যাঁ একটু দেখে দাও।
জি আপু,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। এবং গুড মর্নিং বলতে বলতে আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের কুর্তির লাইভে। এটা হবে 40 সাইজের কুর্তির লাইভ। আমি গতকালকে না গত পরশুদিন, মেবি গত পরশুদিন কবে দেখেছি, হ্যাঁ গত পরশুদিন হচ্ছে 38 সাইজের হচ্ছে দেখিয়ে দিয়েছি, সেটা অলমোস্ট শেষ। এখন আজকে এই মুহূর্তে 40 দেখাবো। সো যারা আছেন আমার সাথে একটু জয়েন করে নেবেন। 40 সাইজের আপুরা, ঠিক আছে, 40 সাইজ যারা পরেন আমাদের কুর্তি যারা 40 সাইজ পরেন সে আপুরা জয়েন করে ফেলবেন। 30% ডিসকাউন্টে ক্লিয়ারেন্স সেলে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এভেলেবেল কুর্তিগুলা। শুধুমাত্র যেগুলা নাই সেগুলা নাই, যেগুলা আসবে সেগুলাও নাই, ঠিক আছে? যেগুলো আসবে সেগুলা এই অফারে তো নাই, কারণ সেগুলো আসেই নাই। আর যেগুলো অলরেডি নাই সেগুলো তো নাই, মানে কারণ হচ্ছে অনেকে প্রি অর্ডার করতে চাচ্ছে এই প্রাইসে, সেই প্রাইসে তো প্রি অর্ডার হবে না, রাইট? এটা আমাদের ক্লিয়ারেন্স সেল। ওয়ালাইকুম সালাম সুমাইয়া আপু, যারা আছেন আমাকে একটু কমেন্ট করে দেন দেখি কারা আছেন, কারা আছেন, কারা আছেন। ঝটপট ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, ঠিক আছে? এই অফার মিস করা যাবে না। দুইটা কুর্তি নিলেই 30% ডিসকাউন্ট, দুইটা কুর্তি নিলেই 30% ডিসকাউন্ট। সো পেয়ে যাচ্ছেন আরামে, পেয়ে যাচ্ছেন আরামে, এই গরমে পেয়ে যাচ্ছেন আরামে। সো যারা আছেন একটু কষ্ট করে কমেন্ট করে দিয়ে আমাকে জানাবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা একটুখানি হ্যাঁ একটু শেয়ার করে দাও তাহলে ভালো হবে।
গ্রুপে শেয়ার করে দিয়েছি।
আপনারা সবাই একটু একটু শেয়ার করে দিন, জয়েন করে একটু শেয়ার করে দিন, because সকাল সকাল তো আমাকে সকালবেলা কেউ এক্সপেক্ট করে না, ঠিক আছে? দুনিয়াতে কেউ আমাকে সকালবেলা এক্সপেক্ট করে না। ইভেন আমার আম্মাও যদি ঘুম থেকে বা সকালবেলা হুট করে রুম থেকে বের হয়ে দেখে আমি চা খাচ্ছি বা হাঁটাহাঁটি করতেছি, she even goat surprise যে আমি নিশ্চয়ই আমার কোনো কাজ আছে, নিশ্চয়ই আমার কোনো বাইরে যাওয়া আছে, বা নিশ্চয়ই হচ্ছে আমার ঘুম ভেঙে গেছে আর্লি, অথবা আমি অসুস্থ। ওকে, কারণ হচ্ছে বাবুকে নিয়ে অনেক রাত্রে শুই আমি, সকালবেলা ইউজুয়ালি আমার ওঠা হয় না। তো সবাই একটু শেয়ার করে দিন। হ্যালো ইকরামুল কাবির আপু, অনেকদিন পরে আপনাকে দেখলাম, সব ঠিক আছে আপু? তাহলে আমরা স্টার্ট করে দিই যে কয়জনই আছি, কারণ এমনিতেও কুর্তি নাই, এক পিস করে এগুলো কুর্তি সব খুচরা কুর্তি, সব খুচরা কুর্তি, এগুলো দেখানো একটা আমার জন্য কষ্টকর ব্যাপার। এগুলা এক পিস এক পিস এক পিস। ওকে, এই যে কফি কুর্তি দিয়ে স্টার্ট করে দিলাম। কফি এ শেপের কুর্তি 30% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 840 টাকায়, 840 টাকায় পেয়ে যাচ্ছেন। দুইটি নিতে হবে, ঠিক আছে? আপনারা একটু ক্যাপশনটা পড়ে নেবেন যে 30% discount on এনি টু, যদি দুইটা না নেন সেক্ষেত্রে 30% পাবেন না, দুইটা নিলে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। Okay, it's a huge discount. সবাই নেবার আগে সাইজটা এনশিওর হয়ে নেবেন এবং সবাই হচ্ছে এটা জেনে রাখবেন যে এই ডিসকাউন্টের প্রোডাক্ট চেঞ্জ রিটার্নের অপশন নাই এবং সেটা অনলাইনেও নাই, শপেও নাই, ঠিক আছে? অনলাইনে শপে কোনো জায়গাতেই নাই। সো এই কফি কুর্তিটা যাদের ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা 40 সাইজ দেখাচ্ছি, এই লাইভটা 40 সাইজ দেখাচ্ছি। আমি সাইজ অনুযায়ী আলাদা করে লাইভ করে দিচ্ছি, কারণ আমি এক লাইভে যদি সব সাইজ দেখাইতে যাই তাহলে আমাকে মিনিমাম 150 থেকে 200 কুর্তি একটা লাইভে দেখাইতে হবে, কারণ হচ্ছে এগুলা সব ভ্যারিয়েশন, মানে এক পিস এক পিস এক পিস করে আছে। ওকে, সবাই একটু আমাকে কমেন্ট করে দিবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। এই কফি কুর্তিটা 40 সাইজে একটাই আছে এবং দুইটা পকেট সহ পেয়ে যাচ্ছেন। এটার লং হচ্ছে 40 এবং এটার বাটনগুলো কিন্তু আপনারা খুলতে পারছেন, ঠিক আছে? এটার বাটনগুলো কিন্তু খুলতে পারছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটার প্রাইস কত আছে 30%?
910।
এটা হচ্ছে জয়পুরি কটনে একটা চরম আরাম। এটা হচ্ছে এসি জামা, বুঝছেন? এই জামাটা হচ্ছে একটা এসি ক্যাটাগরির জামা। সো যারা হচ্ছে আমার আপারা 40 সাইজ পরেন এই জামাটা নিয়ে দেখতে পারেন, খুবই খুবই আরাম। আপনারা যারা অফিস করেন রেগুলারলি তারা হচ্ছে এই জামাটা নিয়ে দেখতে পারেন।
10।
910 টাকা, আফটার ডিসকাউন্ট 910 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা 40 সাইজ অ্যাভেলেবেল আছে। সো 40 সাইজের আপনারা একটু ঝটপট করে দেখে ইনবক্স করে দিবেন, যাতে করে কুর্তি থাকতে থাকতে আপনার অর্ডারটা আমরা পেয়ে যাই। আর অবশ্যই ঠিকানা নাম্বার দিতে হবে এবং শুধুমাত্র যেগুলো নিতে চান সেগুলোর স্ক্রিনশটই কাইন্ডলি ইনবক্স করবেন। আদারওয়াইজ দেখা যায় যে কোনো কোনো আপারা 7টা 8টা মানে স্ক্রিনশট একবারে দেয়, বাট নিতে চায় আসলে দুইটা, তখন আমরা বুঝতে পারি না। হ্যাঁ, আবার আপনারা যদি বলে দেন যে আমি 5টা থেকে যে কোনো দুইটা নেব, আমার যে কোনো দুইটা কনফার্ম করে দেন, মানে যেটা আছে সেটাই কনফার্ম করে দেন, যে কোনো দুইটা, সেক্ষেত্রেও আমরা বুঝতে পারি। কিন্তু যখন 5টা দিয়ে ঠিকানা নাম্বার দেওয়া থাকে তখন কিন্তু আমরা মনেই করি যে আপনি 5টাই নিতে চাচ্ছেন এবং আপনি 5টার জন্যই ঠিকানা নাম্বার দিয়েছেন। যদি এর ছাড়া অন্য কিছু হয় সেক্ষেত্রে আমাদেরকে কাইন্ডলি লিখে দিতে হবে, ঠিক আছে? সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, don't miss this one. এটা জয়পুরি কটন, জয়পুরি কটন কতটা আরাম এই নিয়ে বলার কিছু নাই। 910 টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 30%, যে কোনো দুইটা কুর্তিতে 30% ডিসকাউন্ট। আচ্ছা, ব্লাউজ লাইক পেয়ে যাবো, ব্লাউজ নাই একেবারে, ব্লাউজ যা ছিল শপে দিয়ে দিয়েছি। কাইন্ডলি জেনেটিক প্লাজা থেকে ব্লাউজ নিয়ে নিতে পারবেন। ব্লাউজ আমাদের লিটারেলি আপা আমাদের তেমন কোনো ব্লাউজই নাই, তারপরেও আমি লাইভ করতে পারি, যদি যা থাকবে আমি লাইভ করে দিব যে কোনো একটা সময়। কিন্তু ব্লাউজ আসলে করতে ইচ্ছা করতেছে না, কারণ সাইজ অনুযায়ী সাইজ ধরেন 36-এর আছে 4টা, 38-এর আছে 8টা, এরকম করে করে। সো 4টা 8টা ব্লাউজের জন্য কি লাইভ করা যায় বলেন? এই হচ্ছে কাহিনী। এটা হচ্ছে দেখেন যেটা আমি পরে আছি, আফটার ডিসকাউন্ট 910 টাকা, আফটার ডিসকাউন্ট 910 টাকা, ঝাপাট করে নিয়ে নিতে হবে, ঝাপাট করে। এটাতে কিন্তু পকেট আছে, 12 ইঞ্চি হাতায় পেয়ে যাচ্ছেন। এখানে বাটনগুলো আছে, যে বাটনগুলো খুলতে পারা যায়।
এখানে হালকা করে কুচি দেওয়া আছে এবং পেছন সাইডটা প্লেন, ঠিক আছে? তো এটা 910 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও এক পিসই আছে, 40 সাইজের, যার লাগবে নিয়ে নিতে হবে। এবং এটাই কিন্তু পকেটও আছে, জাস্ট পকেটও আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে একটা এ শেপের কুর্তি দেখিয়ে দিচ্ছি মফ কালারের মধ্যে। আমি ঢাকার বাইরে আপু, অনলাইনে আমার ভরসা। I know আপু, কি যে করি, কি যারা দেশের বাইরে, মানে দেশের বাইরে প্লাস ঢাকার বাইরে সবাই আমাকে বলতেছে ব্লাউজের আপু লাইভ করে দেন, কিন্তু সত্যিই ব্লাউজ নাই। এবার ঈদে ব্লাউজ পুরো খালি খালি হয়ে গেছে, ধুধু মরুভূমি হয়ে গেছে। যা আছে তারপরও সেগুলা হচ্ছে শোরুমে দিয়ে দিতে হয়েছে, কারণ শোরুমে ধরেন মানুষ গিয়ে যদি দেখে ব্লাউজের তাক খালি, আমাকে কি যে কমলা লেবু দিয়ে ঢিল দিবে, বুঝতে পারছেন? এই জন্য বিথিকে মনে হয় মাইরও দিতে পারে যে আপনাদের ব্লাউজ নাই কেন। ওকে, এখনই রাগ করতেছে গিয়ে, জানেন, এখনই রাগ করতেছে যে সব সাইজ নাই, যেটা পছন্দ হচ্ছে সেটাই নাই, তাহলে ডিসকাউন্ট দিয়ে লাভ কি? আচ্ছা বলেন, ঈদ ভাঙার সময়, ঈদের সময় সবাই আমরা শপিং করেছি, মানে যা ছিল শেষ হয়ে গেছে, এরপরও যা ছিল ভালো অ্যামাউন্টের তো ছিল, তাই না? সেটাও প্রথম 2-3 দিনের মধ্যেই মানুষজন এসে নিয়ে গেছে। তা আমি কি করব, আমার তো করার কিছুই নাই। ওকে, সো এটা দেখেন, মফ কালারটা দেখেন কি সুন্দর একটা কুর্তি, 40 সাইজে পেয়ে যাচ্ছেন 840 টাকায়। যে কোনো দুটি কুর্তি নিলেই 30% ডিসকাউন্টে এটা চলে আসতেছে 840 টাকায়। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা, ঠিক আছে? এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা, হ্যাঁ, 910 টাকা। এই কুর্তিটাও অনেক সুন্দর, 3 কোয়ার্টার হাতা। যারা নিয়েছেন এই যাবৎকালে আমাকে সবাই বলেছে যে আপা এই কুর্তিটা অনেক সুন্দর হয়েছে। তার কয়েকটা কারণ হচ্ছে, এই যে দেখেন, এইটাতে হচ্ছে সুন্দর করে রিপ করা আছে হাতাটাতে, এখানেও সুন্দর করে রিপ করে করে মাঝখানে হোয়াইট বাটন করে এখানে একটা লেস দিয়ে জয়েন্ট করে চমৎকার করে পুরোটাই ডিজাইন করা। সো এটাও নিয়ে নিতে পারেন, 910 টাকা পড়বে ডিসকাউন্ট প্রাইসে। এটাও কটনের উপরে করা আছে, পরে আরাম পাবেন, ঠিক আছে? কটনের উপরে পরে আরাম পাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের নেটফ্লিক্স কুর্তিটা। এটা হচ্ছে একটা টপস টাইপের তালা স্টাইলে করা, সেমি লং এ আছে, 38 লং এ পাবেন, 38 ইঞ্চি লং এ পাচ্ছেন। এটা হচ্ছে 12 ইঞ্চি হাতা। সো এটা যার পছন্দ হয়েছে 810 টাকায়, 840 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
840।
40 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নেটফ্লিক্স থিমে করা ছিল আমাদের, নেটফ্লিক্স এবং আলু ভাজা। শোনেন, এটা একদম ঠিক আছে না? আমার একটা কুর্তি করতে হবে, সিনেপ্লেক্স এবং পপকর্ন।
আপু 12 নম্বরতে নিডল খুলছে।
তাই কি খুলছে সিনেপ্লেক্স?
সিমপ্লেক্স।
কোথায়, কোন ফ্লোরে?
ওই যে ইয়া মিনিসোর উপরে।
আমাকে আর পায় কে?
বেশি দূরে যাও।
একদম সনি হওয়াতেই আমি অনেক খুশি হয়েছিলাম ভাই, because বসুন্ধরায় যাওয়াটা অনেক অনেক হেক্টিক ছিল। এখন অবশ্য এক্সপ্রেস, এলিভেটর এক্সপ্রেস দিয়ে বসুন্ধরা যাওয়াটাও সহজ হয়েছে, বাট তখন তো ছিল না, তাই না? তখন তো অনেক জ্যাম ছিল, 2 ঘন্টা লাগতো যাইতে, মুভি 2 ঘন্টা যাইতে লাগতো 2 ঘন্টা, ঠিক আছে? আর মানে সনিতে হওয়ার পরেই আমি অনেক খুশি হয়েছিলাম। আর 12 নাম্বার হলে তো মনে করেন আপনারা আমাকে লাইভে দেখবেনই না। আমি মানে ইয়েতে সিনেপ্লেক্সে বা থিয়েটারে হচ্ছে মুভি দেখতে খুব পছন্দ করি, কিন্তু সময় পাই না।
কি যেন টেম্পার লাইনও দিবে।
হ্যাঁ, তোমাদের একটা ট্রিট বাকি আছে, এটা বলা যাবে না, এটা বললেই আমি আর আমার বাচ্চা অসুস্থ হয়ে যাই। 44 সাইজ কি হবে খাতুন? হ্যাঁ, 44 সাইজ আপু আলাদা লাইভ হবে। আচ্ছা, এটা হচ্ছে 44 সাইজ, এটা ইয়েলো কালার সিল্কের উপরে করা এবং এটা হচ্ছে এখানে ইয়ক সিস্টেমে করা। আফটার ডিসকাউন্ট 900 কত? 910 টাকা, তাই না? আফটার ডিসকাউন্ট 910, 1400 টাকা ছিল না, না 1300 টাকা ছিল, 910 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। ওকে, যারা মিরপুরবাসী তাদের জন্য সুখবর মোটামুটি বলা যায়। এটা হচ্ছে হলুদ সিল্ক, হলুদ সিল্কের উপরে চমৎকার একটা কুর্তি। এটাও আপনারা রেগুলার ওয়্যার করতে পারবেন অফিস থেকে শুরু করে সব জায়গাতে, এবং এটাতেও গরম লাগবে না, এটা পেপার সিল্কের উপরে করা। এবং এরপরে আমি কয়েকটা গর্জিয়াস কুর্তি দেখিয়ে দিব টানা। আমাদের গর্জিয়াস কুর্তিগুলো হচ্ছে একটু পার্টি ওয়্যার টাইপের, বাট আরামদায়ক, কারণ হচ্ছে ভেতরে একেবারে সফট বাটার সিল্ক দিয়ে লাইনিং করা আছে, যেটাতে আপনার গরম লাগবে না। প্রথম কথা, বাটার সিল্কে গরম লাগে না। দ্বিতীয় কথা, উপরের যে নেটটা সেটা তো মনে করেন একদম বাতাস যাবে আর আসবে, খেলাধুলা করবে এরকম একটা অবস্থা। সো মানে এইটাও হচ্ছে যথেষ্টই আরামদায়ক হবে। অনেকেই ভয় পাচ্ছেন যে আপু গর্জিয়াস কুর্তিগুলো গরমে পরতে পারবো কিনা, পরতে পারবেন, এটা আমি নিজে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, গরমে পরতে পারবেন। তার কারণ হচ্ছে এখন ধরেন কেউ আবার জয়পুরি ছাড়া বা একেবারে লুতুপুতু ম্যাটেরিয়াল ছাড়া একেবারেই পরতে পারেন না, তাদের জন্য আবার ডিফারেন্ট ইস্যু। আবার যারা মোটামুটি আমার মতো আছে, যারা মোটামুটি সব ধরনের ম্যাটেরিয়ালই পরেই মনে করেন ঘুরু ঘুরু করতে পারি, ওয়েদার যাই হোক না কেন, তাদের জন্য খুব একটা অসুবিধা হবে না, to be very honest, in fact অসুবিধাই হবে না। সো এই পার্পল কালারের কুর্তিটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 1530 টাকা আফটার ডিসকাউন্ট। যদি মনে করেন নিতে চান, হ্যাঁ 1540, আমি প্রতিদিন ভুল করি, 40কে প্রতিদিন 30 বলি। 1540 টাকা ডিসকাউন্ট প্রাইসে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। দেখেন নিচে কি সুন্দর প্যানেল করা আছে, নিচে কি সুন্দর। এগুলোর লং কত আছে? 42 আপু, এগুলোর লং 42। গলাটাও সুন্দর করে করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে। দেখেন ব্যাক সাইড, ফ্রন্ট সাইড। আপনারা এই গর্জিয়াস কুর্তি এবং কটন কুর্তিগুলোও কিন্তু শোরুমে পেয়ে যাচ্ছেন। শোরুম হচ্ছে ধানমন্ডি জেনেটিক প্লাজায় 220 নাম্বার দোকান, ধানমন্ডি 27। আমি নিজেই মাঝে মাঝে ভুলে যাই, হ্যাঁ আমি মাঝে মাঝে চিন্তা করি আমার মাত্র একটা দোকান, তাই আমি ভুলে যাই, বলতেই ভুলে যাই। অনেক সময় দেখবেন আমি লাইভে বলতেই ভুলে যাই, আমার মনেই থাকে না। যাদের 4-5টা দোকান এরা মনে হয় মানে কেমনে বলে, খুব টাফ। এগুলা লং কত আছে দেখেন, এটার লং 44 আছে। ওকে, এটা হচ্ছে পুরাই বারবি একটা সুন্দর স্নিগ্ধ একটা কুর্তি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only হচ্ছে মাত্র 1540 টাকা।
1540।
এই সাদা কুর্তিটা মিস দিয়েন না, হ্যাঁ এটা আমার পার্সোনাল রেকমেন্ডেশন, এটা খুবই খুবই সুন্দর।
দুইটা নিবে।
এটা হচ্ছে পুরো চাঁদ চাঁদ একটা কুর্তি, এটা হচ্ছে ফ্রক স্টাইলের,
কেউ যদি একটা কটন না একটা এটা নেয় কটন।
হ্যাঁ 30% এনি টু টু, হ্যাঁ, যে কোনো কটন গর্জিয়াস মিলায় নিলেও আপনি 30%ই পাচ্ছেন। আমি কোনো রেস্ট্রিকশন রাখি নাই, জাস্ট যে কোনো দুইটা কুর্তি নেন আর 30% ডিসকাউন্ট পান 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 পান। ওকে, যাই হোক, এটা হচ্ছে যার পছন্দ একটু শেয়ার করে দিও। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর একটা মিন্ট কালারের কুর্তি, এইটা one of the most beautiful কুর্তির মধ্যে একটা ছিল আমাদের। এইটার গলাটা দেখেই আমরা কাইত হয়ে গেছিলাম। খুব সুন্দর, 1530 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস। তো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এইটার প্রাইস হচ্ছে মাত্র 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 1540 টাকা, 1540 টাকা।
1540।
যার পছন্দ হয়েছে, এই যে বাটার সিল্কের লাইনিং করা আছে, যদি নিয়ে নিতে চান চট করে নিয়ে নিতে পারেন। সবচেয়ে বড় কথা, এই ধরনের কুর্তিগুলো পরার জন্য আপনার আলাদা করে ওড়না সালোয়ার খুব একটা মনে হয় না কিনতে হবে, কারণ আমাদের সবারই হোয়াইট প্যান্ট এবং হোয়াইট ওড়না থাকে, এটা একদম বেসিক, তাই না বলেন? তো এই জামাটা দেখেন, এটাও হচ্ছে কামিজ স্টাইলে করা চমৎকার একটা কুর্তি। এইটার গলাটা দেখলেও আপনাদের খুব পছন্দ হবে। আর আমাদের গলাগুলো কিন্তু দেখেন খুব সুন্দর করে এখানে তিন ধরনের লেস দিয়ে একদম প্যানেল সিস্টেম করে এখানে আবার হচ্ছে ইয়ে দিয়ে করা হয়েছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ এটা হচ্ছে হাতাটা, একটু সিকোয়েন্সের কাজটা দেখেন খুব সুন্দর। যার ভালো লেগেছে নিয়ে নিতে পারেন 1540 টাকা ডিসকাউন্টেড প্রাইসে। এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের এই যে মফ কালারের কুর্তিটা, এইটা হচ্ছে, এইটা এবং কফিটা লাস্টে মানে শোরুম থেকে এত এত পছন্দ করেছে সবাই, মানে এটা খুবই খুবই সুন্দর মপ একটা কালার, গর্জিয়াস জিনিস, আনকমন কালার, গর্জিয়াস জিনিস, তো সবারই মোটামুটি পছন্দ হয়েছে। এটা হচ্ছে হাতায় সুন্দর করে কাজ করা, এটাও নিচে সুন্দর করে কাজ করা। এটাতে শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, এইটার যে এই যে পাইপগুলো আছে, এই পাইপগুলো আগে জড়ি দিয়ে তারপরে কাজ করে তারপরে বসানো হয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার হাতে হালকা জড়ি লাগতে পারে, বাট সেটা প্রিভেন্ট করার অপশন আছে। সেটা হচ্ছে পরার আগে 10-12 বার একটু, আমরা এটা করে দিব না, এটা আপনাকেই করতে হবে, একটু এরকম করে নিতে হবে, ঠিক আছে? একটু এরকম করে নিলে যেটা হবে, এক্সট্রা যা থাকবে সেটা হচ্ছে পড়ে যাবে, তারপরে আপনি পরে ফেলেন, ঠিক আছে? তো এরপরে আর গায়ে লাগছে না, কিন্তু এটা যদি না করতো তাহলে আসলে এই গর্জিয়াস ব্যাপারটা আসতো না। একটু খেয়াল করেন নিচের যে কাজটা গর্জিয়াস লাগছে, এই যে কাজটা যে গর্জিয়াস লাগছে, তার এমব্রয়ডারি যেটাকে আমরা বলি, এই তারের উপরে আবার জড়ি দিয়ে হচ্ছে চুবানো হয়েছে খুবই সুন্দর করে। কিন্তু এটার একটাই সাইড ইফেক্ট, সুন্দরের একটা সাইড ইফেক্ট থাকেই, এটার একটাই সাইড ইফেক্ট যে হাতে হালকা জড়ি লাগতে পারে, কিন্তু সেটাও প্রিভেন্ট করা যাবে, এক দুইবার করলে সেটা করবে না, বা একটু ঝাড়াঝাড়ি করে কয়েকদিন একটু দু একবার একটু ঝাড়াঝাড়ি করে একটু রেখে দিবেন, তাহলে আর পড়বে না, শুধুমাত্র ওইটাতে, ঠিক আছে? এগুলাতে কিন্তু এই ইস্যু নাই, এগুলাতে আর কোনোটাতে এই ইস্যু ছিল না। এই গোল্ডেনটাও মাত্র 1540 টাকা। এইটাও একটা মারাত্মক সুন্দর জামা, যদি মনে করেন নিতে চান তাহলে ঘাপাস ঘাপাস নিয়ে নিতে হবে। 40 সাইজ, 30% ডিসকাউন্টে পাচ্ছেন, 30, 30, 30। সো যদি এটা একদম ক্লিয়ারেন্স সেল, কারণ আমাদের হচ্ছে ধরেন বুঝাইতে পারতাম যদি যে সাইজের কি আকাল। হ্যাঁ, যারা সরাসরি আসতেছে তারা বুঝতেছে যে সাইজের কি আকাল। 1540 টাকা মাত্র। ওকে, এই পিঙ্ক কালারটা হচ্ছে 1540 টাকা ডিসকাউন্টেড প্রাইস। খুবই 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 সুন্দর, একটাই আছে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে।
একটাই আছে।
এটা হচ্ছে 40 সাইজ। হ্যাঁ, এই লাইভে আমি সকল 40 সাইজ দেখাচ্ছি। আরেকটা কথা বলি, যারা 38 এর আপুরা আছেন তারাও আসলে এক সাইজ বড় নিতে পারেন যদি আপনার পছন্দের কুর্তিটা পেয়ে যান, because আমার মনে হয় এক সাইজ বড়ও খুব আরামসে পরা যায়। আমি তো এখনো আমার প্রেগনেন্সির সময়কার 42 ইঞ্চি কুর্তি পরে ঘুরে বেড়াই, মানে এখন তো আমি রানিং 38 পরি জামা, বাট স্টিল আমি হচ্ছে আমার আগের কুর্তিগুলো মাঝে মাঝে পরি, একটু লুজ হয় তাতে কি আমার ভালোই লাগে, হালকা হালকা বাতাস বাতাস ঢুকে। হ্যাঁ, আরেকটা বিষয় আমি বলে দিতে চাই, অনেকেই কটন খাপে কিনা জিজ্ঞেস করেছিলেন। এই কুর্তিটা আমার 38 নেওয়া এবং ধোয়ার পরেও আমি 38ই পরে আছি, এবং আপনারা বুঝতেই পারছেন এটা কোনো টাইটনেস আমার, এটা যা ফিটিং ছিল আমার তাই ফিটিং আছে, শুধুমাত্র একটু আয়রন করে নিতে হবে, তাহলে হচ্ছে যে কোনো কটন কাপড়ই পরতে আরাম হয়। ওকে, সো খুব বেশি আসলে খাপে না, তারপরেও আমি বলি যদি খাপার টেনশন করেন কটনগুলো এক সাইজ বড় নিয়ে। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। Don't miss this one. এই পার্পল তো অনেক সুন্দর, এই পার্পলটা অনেক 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 সুন্দর। এটা হোয়াইট দিয়ে পরলে কতটা সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হোয়াইট দিয়ে একজনই পাবেন, হ্যাঁ একজনই পাবেন। সো এটাও 1540 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস যদি আপনি দুইটা কুর্তি নেন। এটা হচ্ছে আমাদের gorgeous kurti, another one, another hit one, খুবই সুন্দর কফি কালার, একদম কফি মোকা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। Don't miss this one. The price is only 1540 টাকা, 1540 টাকা। আচ্ছা, এরপর আমরা এখন কাফতান দেখবো, কটন দেখবো, আরো অনেক কিছু। আপু 38 সাইজের সবগুলো কি স্টক আউট হয়ে গেছে? না আপু, আপনার যেটা লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। আপনার যেটা লাগবে জেনে নেন, ইনবক্স করলেই বলে দিবে যে আছে কিনা আপনার পছন্দের কুর্তিগুলো, রাইট? ইনবক্স করলেই বলে দিবে। আপু হেয়ার কালার চেঞ্জ করে ফেলেন, আপনাকে দেখে হিংসা হয়। সত্যিই ভয় পাচ্ছিলাম যে এখন আমাদের ঝগড়া লেগে যাবে কিনা, ঠিক আছে, যে হেয়ার কালার চেঞ্জ করে ফেলেন। হ্যাঁ, এই আমার সুন্দর হেয়ার কালার বলেন। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে হতাশ করব না, হেয়ার কালার করলে এর চাইতে বেটারই করব। একবার যেহেতু কালার করে ফেলছি, জ্বালায় যেহেতু দিয়েছি একবার চুল, বারবার জ্বলতেই থাকবে আমার চুল এবং আপনাদের মন, হ্যাঁ একই সাথে। সো টেনশন not, হ্যাঁ জাস্ট মানে ওয়েট এন্ড ওয়াচ। এটা দেখেন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 840, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 840।
840।
ভাই কাফতান হচ্ছে কাফতান, অলরেডি আমরা কাফতানের প্রচুর রিকোয়েস্ট পাচ্ছি, আপনি মানে গরমে কাফতান বানাবেন না, গরমে কাফতান বানাবেন না। অবশ্যই গরমে কাফতান বানাবো, গরমে কাফতান না পরলে আর কি পরতে হবে। কালকে আমাকে শুভ হঠাৎ করে রাত 2টার সময় ভালো আমার ভাইয়া বলে বাবু ঘুমাচ্ছে, আমিও অলমোস্ট ঘুমাই দিছি, কি গরমে তো আমাদের এখনো কিছু আমরা লঞ্চ করতে পারি নাই, মানুষ কবে কিনবে, এখনই তো গরম। আমি ভাই আমাকে একটু রেস্ট নিতে দাও, ঘুমাইতেও পারি না আমি শান্তিতে।
হ্যাঁ, এখনই অনেক গরম।
গরম ঠিক আছে আসছে, কিন্তু মাত্র তো ঈদও গেল। আবার এই যে কটন কুর্তিগুলো আপনাদেরকে দিচ্ছি, এগুলোও তো আপনারা গরমেই পরতে পারবেন, তাই না? তো এগুলো শেষ হইতে হইতে আবার নতুন কুর্তি আসবে, সো গ্যাপ তো যাচ্ছে না, তাই না? গ্যাপ নেওয়ার তো সময় সুযোগই পাচ্ছি না, আমার ক্লায়েন্টরাও গ্যাপ নেওয়ার সময় পাচ্ছে না, তাইলে আর কি। দেখেন এটা হচ্ছে মাত্র 840 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। একেবারে সুন্দর আরামদায়ক কাফতান, 40 সাইজ নিতে চাইলে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ঠান্ডা লাগছে, গলার স্বর মনে হচ্ছে না, কেন জানি লাগছে, ঠান্ডা ওরকম লাগছে না, কিন্তু ইদানিং আমি লাইভ করলে আমার এই জায়গাটা ব্যথা করে, ডাক্তার দেখাতে হবে। আচ্ছা এটা দেখেন কি সুন্দর, এটা কি সুন্দর, এটা কি সুন্দর, একদম সাদা নীলে চমৎকার একটা জামা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, don't miss this one. এটাও হচ্ছে 40 সাইজ পেয়ে যাচ্ছেন 840 টাকায়, 840 টাকায়। এরপরে একটা শর্ট শর্ট কুর্তি দেখাবো, আমার যে কি পছন্দ এই কুর্তিগুলা। আচ্ছা ভালো কথা বলে রাখা ভালো, এই বারবি স্টাইলের কুর্তিগুলাও কিন্তু এবার আসবে, তবে এবার আমি আরো মনে হয় ছোট হাতাই করব। গতবার আপনাদের জন্য বড় বড় হাতাই করেছি, ঠিক আছে, এই যে অলমোস্ট 3/4 হাতা, বাট এবার বোধহয় কয়েকটা কুর্তি আমি একদম সুন্দর ছোট ছোট হাতাই করবো। যারা ছোট হাতা পরেন তারা একটু হাত তোলেন তো দেখি কে কে আছেন, ছোট হাতা পরার কে কে আছেন বলেন, ছোট হাতা পরার কে কে আছেন। এই কুর্তিটা দেখেন পার্পলের উপরে, এটা জিন্স দিয়ে ক্যারি করবেন আনডাউটেডলি, খুবই সুন্দর আরাম পাবেন, পুরো গরমে পাড়ায় পরবেন, মানে একদম রেডি টু গো টাইপের কুর্তি এভরিডে পরার মতো, ঠিক আছে? গাঁদা ফুলের থিমে করা, এই গরমেও আপনাকে স্নিগ্ধ শীতল লাগবে। আচ্ছা এটা না দেখাই, এটা বাদ, এই যে এগুলা দেখা দাও। হ্যাঁ, যার যেটা পছন্দ হয়েছে সুন্দর করে, ও কালো একটা গর্জিয়াস আছে না 40, যার ভালো লেগেছে। আমাদের এই ইয়েটা শেষ হয়েছে,
ওই সাইজটা মনে হয় বেশি।
আচ্ছা এই যে দেখেন কি সুন্দর, কি চমৎকার একটা কুর্তি। এই কালোটা আমি সবসময় বলে আসতেছি যে এই কালোটা অনেক ক্লাসি, অনেক সুন্দর। যদি মনে করেন যে একটা মানে ব্ল্যাক তো আসলে একটা ইউনিভার্সাল মানে সুন্দর কালার, সো ব্ল্যাক নিয়ে কোনো কথা নাই, বাট স্টিল আমাদের ব্ল্যাকটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, খুবই সুন্দর লেগেছে। এখানে হোয়াইট গোল্ডেন দিয়ে হচ্ছে আমরা প্যানেল করে দিয়েছি, মাঝখানে আবার আরেকটা লেস আছে, মানে মাঝখানে কিন্তু ফাঁকা না, এই জায়গাটাতেও কাজ আছে, আবার হাতাটাও সুন্দর করে কাজ করা আছে। সো আপনারা যদি মনে করেন এটা নিতে চান 1530 টাকা নিয়ে যাবেন, 40 টাকায়, কোনো 10 টাকা লস করা যাবে না, 1540 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে?
40।
সো 1540 টাকা নিয়ে নেবেন যদি দুইটা নেন, একটা নিয়ে আবার কিন্তু এই প্রাইস চাওয়া যাবে না, আপারা দুটো নিতে হবে। কুর্তি হচ্ছে এনি টু অন 30% যদি নিতে চান তাহলে দুইটা নিতে হবে। আচ্ছা দেখেন কি সুন্দর, এইটা হচ্ছে একটা এসি, বিশ্বাস না হলে এটা পরে দেখবেন, এটা যে এসি এই বিষয়ে কোনো সন্দেহ নাই। মাত্র হচ্ছে 840 টাকা, 840 টাকা। এটা আমি অনেক বানাইছিলাম, টু বি ভেরি অনেস্ট, এটা আমি অনেক, মানে এটা production was really big. So অনেক অনেক ভালো একটা কুর্তি। শর্ট কুর্তির প্রাইস বলি নাই, এই শর্ট কুর্তিটা বলি নাই, 840 আপু, পার্পল কালারটা, তাই না?
হ্যাঁ, 840।
840, যার ভালো লেগেছে নিয়ে নিন। এটা দেখেন, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট 700 টাকা। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট 700 টাকা। যার ভালো লেগেছে, এটাও কিন্তু শর্ট কাফতান, আফটার ডিসকাউন্ট 700 টাকা, পরে আরাম পাবেন। এখানে লেস ওয়ার্ক করা আছে, আফটার ডিসকাউন্ট 700 টাকা। এরপরে আরেকটা কাফতান দেখিয়ে দিচ্ছি, হোয়াইট। এটা হচ্ছে একটু লং কাফতান, এটা 42 সাইজ, 42 লং সাইজ হচ্ছে 40 দেখাচ্ছি। এবং এটার আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, এটা 920 টাকার উপরে ডিসকাউন্ট হবে, একটু দেখা দিচ্ছি কত আসে 30%-এ। এটা কিন্তু কটনের উপরে খুব সুন্দর করে দেখেন প্যানেল করে দেওয়া আছে, যার পছন্দ হয়েছে। ওকে, সবাই একটু আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা।
644।
640, 640 টাকায় পেয়ে যাচ্ছেন এই কাফতানটা। এটা কিন্তু একটু লং কাফতান, ঘরে পরার জন্য নিতে পারেন, আরাম পাবেন পরে, ঠিক আছে? 42-44 সাইজ ম্যাটারনিটি কুর্তি বা কাফতান থাকলে দেখান আপু, যত পাতলা কাপড়ের হোক বানান আপু। আচ্ছা, গরমে আসলে গরমে বানানো বাঁচা যাচ্ছে না, টু বি ভেরি অনেস্ট। আমাদের সামার কালেকশন পুরো পিওর কটনে যাবে আপু, পুরো কটনে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। এ বিষয়ে কটন ছাড়া মানুষজন চিন্তাই করতে পারছে না। কয়েকদিন আগে ঈদের মধ্যে মানুষ পাকিস্তানি জিনিস ছাড়া চিন্তাই করতে পারছিল না, এখন কটন ছাড়া কিছু চিন্তাই করতে পারছে না। আচ্ছা দেখেন এটা কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা কটনের উপরে করা 12 ইঞ্চি হাতা, এটা 1500। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ডোন্ট দেখেন এটা হচ্ছে লং করা আছে, খুব খুব সুন্দর। হ্যাঁ, এটাও অনেক সুন্দর, এটা পুরো বারবি স্টাইলের।
1050।
1050, এটা হচ্ছে 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চমৎকার একটা কুর্তি, এটা খুবই হিউজ গাউন স্টাইলে ঘের দেওয়া, 1050 টাকা। এটা পরলে খুব সুন্দর লাগে, এটা পরলে খুব সুন্দর লাগে, এটা আমার অনেক ফেভারিট একটা কুর্তি। তো যার ভালো লেগেছে নিয়ে নিন 1050 টাকায়। 40 সাইজ দেখিয়ে দিলাম, ঠিক আছে। এনার্জি আবার ফিরে আসার পরে, এখন তো এনার্জি শেষ একটা লাইভ করে, এনার্জি আবার ফিরে আসার পরে আমরা 42 সাইজ দেখবো। এটা হচ্ছে 40 সাইজ, এটা যার পছন্দ হয়েছে টুকুস করে নিয়ে নেবেন। এটার প্রাইস হবে হচ্ছে 700 টাকা, এটার প্রাইস 700 টাকা পড়বে। দেখেন এটা হচ্ছে এসি একটা মানে টপস আর কি বলতে পারেন, খুব সুন্দর, অনেক আরাম, অনেক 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 আরাম। ওকে, কুর্তি দেখান আপু, কফি কুর্তিটা পাই নাই, কালকে নক দিয়ে 40 দেখিয়ে দিয়েছি। কফি কুর্তি দিয়েই হচ্ছে 40 সাইজ আজকে স্টার্ট করেছি দেখানো। ওকে, সো যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ, যারা দেখেন নাই তাদেরকেও ধন্যবাদ, তারা পরে দেখে নিয়েন, কোনো অসুবিধা নাই। তবে একটা বিষয়, আপনি শোরুমে যান কিংবা সরাসরি অনলাইন থেকে নেন, যেভাবেই নেন না কেন আপনাকে অবশ্যই অবশ্যই জলদি কনফার্ম করতে হবে। কারণ হচ্ছে যেহেতু এটা হচ্ছে স্টক নাই ডেফিনেটলি, এবং যেহেতু it's a huge sale 30%, so একটু তো চাপ থাকবেই বা একটু তো তাড়াহুড়া থাকবেই, মানে সবারই, সবার মনেই। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। টাটা।